আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হয়তো আমার নামে মুসলিম ভিডিওটি দেখেছেন, এটি নামে মুসলিম ভিডিওর Part 2। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা, আমি যেসব ভিডিও করি তা আমি এই সমাজ থেকে শিক্ষা নিয়ে করি। না, তুমি মরতে পারো না, তুমি মরতে পারো না, তুমি মরতে পারো না, তুমি কেন মরবা? তুমি কি, আমি তোমার কি কম খাওয়াইছি জীবনে? তুমি কেন মরছো?
আরে ভাই, সবারই একদিন মরতে হয়।
সে কেন মরবে? তারা কি কম খাওয়াইছি আমি? কেন মরবে সে?
ভাই এখন কি করবেন, মারা গেছে।
But first, let me take a selfie.
শুন, ঈদ আইছে, এবার বোম টম কিরম অনেক কিছু টাকা দে। 100 করে দে, 100 করে। বাকি 50 টাকা পরে দিবি। শুন ভাই,
শোন, ঈদ আইছে, পার্টি করবো, টাকা দে।
কত?
বাই কর 500 করে।
দিব তোমার 500। 50। আরে 500 টাকা ভাই, 500 টাকা।
আরে দে। আরে
ভাইয়া, ঈদ আসছে তো আমরা চাইতেছি গরিব দুঃখীরে কিছু দিতে, তো তোমরা কিছু টাকা পয়সা দাও।
ভাই আপনি 2টা মিনিট আগে আইলে পাইতেন ভাই, 2টা মিনিট আগে আইতেন আপনি।
ভাই, টাকা তো আমার আম্মু।
কি ব্যাপার জান, রোজার সময় তুমি সারাক্ষণ বোরকা পরলা, এত ভালো মতো চললা, আল্লাহ বিল্লাহ করলা, আর এখন রোজা শেষ আর তুমি বোরকা ছেড়ে দিছো কে?
দেখো রোজা শেষ bangladesh, রোজার সময় বোরকা পরছি, এখন আর পরবো না, পরের বছর আবার রোজার সময় বোরকা পরবো।
ও মানে রোজার সময় খালি বোরকা পরবা?
হ্যাঁ এটাই সিস্টেম। কি ভাই এত খুশি কে?
মাল আনছি বুঝছো, আজকে রাতে হার রাত পার্টি হইবো, বন্ধু বান্ধব মিলে খালি মাল খামু আজকে রাতে।
কি ভাই আপনি রোজার সময় এত রোজা রাখলেন, এখন আবার কি মালটাল?
রোজার সময় রোজা রাখছি, রোজা শেষ bangladesh, এখন আবার মাল, আবার আগামী বছর রোজা আইব, রোজা রাখুম, এক মাস রোজা রাখুম, 11 মাস মজা লামু, ওকে মাল খামু। ইয়া ভাই, ও ভাই, ভাই ওই যে আমার গার্লফ্রেন্ড আছে না, আমার এক মাস ধরে রোজার কারণে এক মাস ধরে হয় আমার ওর কাছে যাইতে দেয় না ভাই।
কি হইছে?
তো বহু কষ্টে এখন ঈদের সময় এসে এখন রাজি হয়েছে ভাই। একটু বাসায় একটু চাবিটা দেন, একটু গার্লফ্রেন্ডের লগে যে কথা কই একটু ভাই, কিছু করুম না ভাই, দেন না।
দাঁড়া দাঁড়া, মজা করিস ভালো মতো।
না ভাই মজা টজা করুম না তো, আমি গার্লফ্রেন্ডের লগে বয়ে বয়ে খালি আপনার বাসায় কথা কমু দুঃখে সুখের। আমি খারাপ কিছু করি না, আমি ভালো বলা তো, আমি দুঃখে সুখের কথা কই খালি গার্লফ্রেন্ডের লগে।
আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার।
ঈদ মোবারক ভাই।
কি ভাই আপনারা কি করতেছেন ভাই?
কোলাগুলি করতেছি।
আপনারা জানেন না কলাগুলি একবার বেশি দুবার করা বেদাত?
কি রে ভাই, সারা জীবন তো কলাগুলি তিনবারই করেছেন, তিনবার করে বেদাত?
ভাই কি হইছে ভাই?
ভাই আজান দিতেছে তো মিয়া।
ও আজান দিতেছে না, আচ্ছা আজান দিতেছে। এত সুন্দর একটা গানের ফিলিংস উঠছিল, এই সময় আজান দেওয়া উচিত হইছে।
ভাইয়েরা আমার, আপনারা আমার পেছনে নামাজ পড়েন আর পড়েন না সেইটা আমার দেখার বিষয় না, কিন্তু ওই লাল হুজুরের পেছনে আপনারা নামাজ পড়বেন না। সে তো দ্রুত সূরা পড়ে। বেদাত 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 বেদাত।
আন্নেরা আর নিচে নামাজ হরেন আর না হরেন এটা আর দেওয়ার বিষয় না, কিন্তু সাদা হুজুরের পিছনে নামাজ পড়তে আইতেন না। হাতে তো জোরে আমিন কয়, জোরে আমিন কনের কোনো সিস্টেম আছে নি কোন? তাই পুরা বেদা, পুরা বেদা।
কি রে ভাই, প্রত্যেকটা হুজুর প্রত্যেকটা হুজুরের পিছনে নামাজ পড়তে মানা করতেছে, তাহলে আমরা কোন হুজুরের পিছনে নামাজ পড়বো তুই ক।
আপনি কি করতেছেন?
শবে বরাত উপলক্ষে নফল নামাজ পড়তেছি।
আপনি জানেন না শবে বরাতের নামাজ পড়া বেদাত?
নফল নামাজ পড়াও বেদাত হইব?
হ্যাঁ, শবে বরাত উপলক্ষে নামাজ পড়া বেদাত।
নামাজ পড়তেছি, নামাজ পড়াও বলে বেদাত। এই ভিডিওতে যা হচ্ছে তার সাথে বাস্তবের কোনো মিল নেই, কেউ বাস্তবের মিলও খুঁজবেন না। আমাদের bangladesh এ এমন কিছু হয় না।
ভাই এই যে আপনার টাকা।
ভাই এটা কি হইলো?
কি হয়েছে মানে? আমি সুদ খাইছি, সমস্যা কি তোমার?
ভাই এটা তো ঠিক না ভাই।
আজ এই বিষয় তো এই এলাকার সবচেয়ে ভালো লোক আমি, আর যদি এটা তোমার বিশ্বাস না হয় তাহলে প্রত্যেকটা হুজুর রেজে জিগাও, এই এলাকার সবচেয়ে ভালো লোক আমি, এটা আমি গ্যারান্টি দিলাম তোমারে। যাও। হুজুর এ ধরেন, এ মাসে মসজিদের জন্য দান করলাম, ঠিক আছে? আর এবার যে জুম্মার নামাজ হইব, জুম্মার নামাজে সবচেয়ে বড় মুনাজাত দিবেন, ঠিক আছে? আর মুনাজাতে কইবেন আমার মতো ভালো লোক হয় না। এটা তো সত্যি কথা যে সবচেয়ে বেশি দান আমি করি।
হ্যাঁ সেটা তো সত্য।
হ্যাঁ, অতএব এবার মুনাজাতের সময় বড় করে মুনাজাত দিবেন আর কইবেন যে শান্তনুর মতো ভালো লোক আর নাই। ওকে?
আচ্ছা, কোনো সমস্যা নেই।
ওকে, গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, এই এলাকার সবচেয়ে ভালো মানুষ কে?
এই যে এই ভাই মাত্র দান করলো, উনিই তো এলাকার সবচেয়ে ভালো মানুষ।
কেন?
কারণ উনি সবচেয়ে দান করে বেশি, আর যে দানশীল সে নিশ্চয়ই সবচেয়ে ভালো। আর উনি কোন জায়গা থেকে টাকা ইনকাম করলো সেটা আমার জানার বিষয় না, উনি সবচেয়ে বেশি দান করে, ওনার জন্য সবচেয়ে বড় মোনাজাতটা হবে।
আচ্ছা ভাই, আজান দিছে, আমি নামাজটা পড়ে আসি ভাই।
আরে যাই, আজান দিচ্ছে, নামাজ পড়িস, সমস্যা কি?
না ভাই, সময় লাগবো না ভাই, পড়ে চলে
আরে এতদিন পরে আইছি আমি, একটু পরে যাইস।
ভাই। আমার মনে হয় নামাজটা পড়ে এলে ভালো হইতো ভাই। তো ভাই
আরে খেল, একটু পরে যাইস।
আচ্ছা ঠিক আছে।
এ বন্ধু, কই তুই?
হ্যাঁ হ্যালো বন্ধু,
আবি না আজকে? আজকে না পার্টি আছে এদের।
কি পার্টি আছে? কিন্তু আমার বাপ তো আইতে দিব না। আচ্ছা, আমি চেষ্টা করবো, কিন্তু আমার বাবা আইতে দিব না। আব্বু, আমি তো আমাদের ফ্রেন্ড লগে দেখা করতে যাই।
যাও পড়তে বসো, পড়ার রুমে যাও, এখন এখন পড়ো।
সব সময় আমার লগে এমন।
হ্যালো, কিরে আস না গেলি গা এখনো? আবি না তুই?
না না, আমার বাবা আইতে দিব না।
এক কাম কর, তুই তোর বাপের বুঝা যে তুই নামাজ পড়তে পারবি, তাহলে তোর বাপ তোর বাড়িতে দিব।
কি নামাজের কথা কমু? নামাজের কথা বলে আইতে দিব? আচ্ছা দাঁড়া কইতেছি। আব্বু ভালো হয়ে গেছি, আমি আজকে থেকে নামাজ পড়বো, আমি নামাজ পড়তে যাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবা, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা বাবা যাও, তুমি যাও নামাজে যাও, আমি মন থেকে অনেক খুশি হয়েছি।
যাও, কি অবস্থা, তুই কেমনে এলি?
তুই কেমনে এলি?
আরে আব্বুরে এমনি কইছি বাড়িতে দেয়নি, নামাজের কথা কইছি আল্লাহ ঠিকই বাড়িতে দিছে।
হালা আসলে
আল্লাহ আসলে এরকম করে।
আসলে
ভাই আসেন, জোহরের নামাজের সময় হয়েছে, নামাজটা আদায় করে যান।
ভাই, আমি তো নাপাক ভাই, আমাদের হবো না ভাই।
ভাই আপনি আসেন।
খারাপ একটা ছবি দেখতেছেন, কার্টুন ছবি, এটা পরে নামাজ পড়া যাইবো?
ভাই আপনি জোহরের নামাজের সময় হয়েছে, আসেন না।
ভাই আমি তো রোজা রাখছি, রোজা রেখে কেমন নামাজ পড়বো?
সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সারা জীবন নামে মুসলিম থেকে গেলাম, আসুন এবার প্রকৃত মুসলিম হই। ভিডিওটি আপনার সেই বন্ধুর উদ্দেশ্যে যে এখনও শুধু নামে মুসলিম।